আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আমন্ত্রণ জানাচ্ছি Makka Madina Enterprise. আজকে আমরা চলে আসলাম সিলেট বিয়ানীবাজার লন্ডন প্রবাসী ইসলাম ভাইয়ের বাড়িতে। তো ভাই আমাদের অর্ডার দিয়েছিলেন গত 15 দিন আগে অনলাইন ইউটিউব চ্যানেল থেকে। ভাই বর্তমান বাড়িতে যত কাম ছিল এসএজের ডুপ্লেক্স সিঁড়ি, ব্যালকনি এবং এসএজের গ্রিল সম্পূর্ণ কাম আমরা বানিয়ে ফিটিং করে ডেলিভারি দিয়েছি ভাইয়ের বাড়িতে। তো আলহামদুলিল্লাহ যারা এরকম কাম করাইতে চান, তো আমরা এই সিঁড়িতে টোটাল মেন পোস্ট পয়েন্টে পয়েন্টে দিছি, প্রতিটা পয়েন্টে 16টা মেন পোস্ট আমরা দিছি। আর কি কি মাল ব্যবহার করছে এই সিঁড়িতে বিস্তারিত ভিডিওটি না টেনে অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। তো আমরা এই হাতলে দিয়েছি 2 ইঞ্চি পাইপ। তো বাইরের ডিমান্ড অনুযায়ী আমরা কাম করেছি, বাইরের ডিমান্ড অনুযায়ী কাম করেছি আমরা। তো এখানে আমরা 2 ইঞ্চি পাইপ, এখানে থাকার কথা 1.5 ইঞ্চি পাইপ। তো ভাই সম্পূর্ণ আমরা বলেছে যে তিনোটা বর্ডারে 2 ইঞ্চি পাইপ ইউজ করবে। তো আমরা প্রতিটা মাল দিয়েছি 1.5 মিলি এবং 1.5 ইঞ্চি নিচে ব্যবহার করেছি। দেখেন কত সুন্দর গ্লেজ। তো আমরা যেখানে যেখানে পালিশ করেছি, দেখেন আমাদের পালিশগুলো 100% পালিশ নিখুঁতভাবে করার চেষ্টা করি। তো আমরা ওয়ার্লিংয়ে ব্যবহার করি 304 গ্রেড রড, যা কখনো মরিচা আসবে না, জং ধরবে না, পেন্ট করা লাগবে না। এরকম মাল দিয়ে যদি আপনি সুন্দর মাল দিয়ে নিতে চান আপনার বাড়ির জন্য সিঁড়ি রেলিং, তো যারা এরকম সুন্দর সিঁড়ির রেলিং নিতে চান, খুবই মজবুত, গর্জিয়াস এবং আনকমন ডিজাইনের, তো আপনার বাড়িতে লাগালে 100 বছর গ্যারান্টি সহকারে মাল, আপনি দেখলেই বুঝতে পারবেন কি মজবুত হয়েছে সিঁড়ি। তো যারা এরকম সুন্দর রাজকীয় সিঁড়ি, ডুপ্লেক্স সিঁড়ি বানাইতে চান যার বাড়িতে, তো আমাদের মাধ্যম থেকে আপনারা বানাইতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি। যারা প্রবাস থেকে অর্ডার দিতে চান, আপনি যদি অর্ডার কনফার্ম করেন, আপনার বাড়ি যে আমাদের কারখানার কর্মকর্তা মাপ নিয়ে আসবে, আবার আপনার বাড়ি যে দক্ষতার সহিত আপনার বাড়িতে ফিটিং করে দেবে। তো ভাই দুতলা বিশিষ্ট সম্পূর্ণ ডুপ্লেক্স সিঁড়ি আমরা তৈরি করে দিয়েছি। এখানে দেখেন কত সুন্দরভাবে আমরা ব্যান্ডগুলো দিয়েছি। ব্যান্ডগুলো দেখেন কত সুন্দরভাবে আমরা ব্যান্ডগুলো, এখনো পালিশ কমপ্লিট, কিন্তু এখন মোছামুছির কাম বাকি আছে। তো প্রতিটা জায়গায় 100% 100% চেষ্টা করছি ভাই বাড়িতে সুন্দর করে কামটা করে দেওয়ার জন্য। যারা এরকম সিঁড়ি নিতে যাচ্ছেন, আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি 1.5 মিলি দিয়ে মাত্র 900 টাকার ডুপ্লেক্স সিঁড়ি। যারা এসছে আপনি কম দামে নিতে পারবেন 1.2 দিয়ে 1 মিলি দিয়ে। যারা কম খরচের মধ্যে নিতে চান, আপনি ডিজাইন অনুযায়ী আমরা বানাই দিতে পারবো আপনার বাড়িতে। তো এইগুলো সিঁড়িতে অনেক খরচ, কেননা প্রতিটা আপনার এই বর্ডারে 2 ইঞ্চি পাইপ ব্যবহার করেছে এবং 4 ইঞ্চি একটা মেন পোস্ট, 16টা মেন পোস্ট ব্যবহার করেছে। তো এগুলো সম্পূর্ণ এই 16টা মেন পোস্ট আমরা বাইরে ফ্রি দিছি এই কামের সাথে। তো যারা এরকম সিঁড়ি রেলিং তৈরি করতে চান, প্রতি স্কোয়ার ফিট 1.5 মিলি দিয়ে এবং স্টিলটেক কোম্পানির মাল দিয়ে 900 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। তো বাড়িতে আরো মাল আমরা তৈরি করে দিছি। এদিকে তো আমরা এখানে হাফ রেলিং করে দিছি 2 ফিট করে। সেম দেখেন কত মোটা মাল দিয়ে তৈরি করছে ভাই। ভাই আসলে চয়েস এবং সবকিছু অন্যরকম। এখানে দুই দুই বক্স দিছি এবং ভিতরে 1.5 ইঞ্চি নইছে। আপনার এই গ্রিলগুলো দেখেন, এই গ্রিলগুলো সেম ডিজাইনের, আপনার দুই দুই বক্স এবং ভিতরে 1.5 ইঞ্চি নইছে পাইপ দিয়ে দেখেন, 3 বর্ডার দিয়ে সেম। আপনার এগুলো আমরা প্রতি স্কোয়ার ফিট নিচ্ছি মাত্র 1.5 মিলি দিয়ে স্টিলটেক কোম্পানির মাল দিয়ে 700 টাকা। যারা এরকম সুন্দর মাল আপনার বাড়িতে তৈরি করতে চাচ্ছেন হাফ ব্যালকনি, তো বাইরের বাড়িতে এরকম প্রায় 7-8টা ব্যালকনি হাফ ব্যালকনি তৈরি করে দিচ্ছে। আর প্রতিটা জায়গা আমরা এখানে দেখেন, এই যে একটা আপনার ব্যালকনি গ্রিল আছে, এই পাশে গ্রিল আছে, এই পাশে গ্রিল আছে, এই পাশে যে সম্পূর্ণ আপনার বাইরের বাড়িতে করা সব মোটা মাল দিয়ে তৈরি করে দুই দুই বক্স। এখানে দেখেন গ্রিলগুলো। তো যারা এরকম সুন্দর রাজকীয় সিঁড়ি নিতে চাচ্ছেন আমাদের মাধ্যম থেকে নিতে পারবেন। যে কোনো বিশ্বের যে কোনো প্রান্তের থেকে আপনি আমাদের মাধ্যম থেকে এরকম সুন্দর ডুপ্লেক্স সিঁড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।